আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাকে মাগুরা জেলা সম্পর্কে জানাবো। বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের এক সমৃদ্ধ জনপদের নাম মাগুরা। সতেরোশো ছিয়াশি সালে ব্রিটিশ আমলে বাংলা প্রদেশের প্রথম গঠিত জেলা যশোর। কিন্তু একজন জেলা কর্মকর্তার পরে এ বৃহৎ জেলার আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ প্রশাসনিক কাজ অসম্ভব হয়ে পড়ে। মূলত মগ জলদস্যুদের হাত থেকে মূলত মগ জলদস্যুদের হাত থেকে এ জেলার উত্তরাঞ্চলের জনসাধারণকে রক্ষা করার জন্যই আঠারোশো পঁয়তাল্লিশ সালে যশোর জেলা সর্বপ্রথম নামকরণ করা হয়। মহকুমা গঠন করার পর প্রথম মহকুমা অফিসার হিসেবে আসেন মিস্টার ককবার্গ। মহকুমা গঠন হওয়ার আগে অঞ্চল ভূষণা ও মোহাম্মদপুর নামেই সুবিখ্যাত ছিল। পাল রাজত্বের সময় এ অঞ্চল উত্তর উত্তর পূর্ব অঞ্চল শ্রীপুর রাজাপুর নামে পরিচিত ছিল, দক্ষিণ পূর্ব অংশ ভূষণা। প্রথম ডেপুটি কমিশনার নিয়োগ করা হয়নি অরবিন্দ করকে। মাগুরা জেলা মোট চারটি থানা নিয়ে গঠিত, যথা মাগুরা সদর, শ্রীপুর, শালিখা, মোহাম্মদপুর, যা দুটি সংসদীয় আসনে বিভক্ত। মাগুরা জেলার উত্তরের রাজবাড়ী এবং পূর্বে ফরিদপুর, দক্ষিণে যশোর এবং পশ্চিমে ঝিনাইদহ জেলা দ্বারা বেষ্টিত। এটা তেইশ হাজার পনেরো ও তেইশ হাজার পনেরো উত্তর অক্ষাংশে এবং উননব্বই হাজার পনেরো এবং উননব্বই হাজার বিয়াল্লিশ পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। মাগুরা জেলা শহরের উপর দিয়ে নয়শো পূর্ব দ্রাঘিমা রেখা চলে গেছে। জেলাটির মোট আয়তন বাৎসরিক গড় তাপমাত্রা সর্বোচ্চ সাঁইত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন বাৎসরিক গড় বৃষ্টিপাত চোদ্দোশো সাতষট্টি মিলিমিটার। জেলায় মোট চারটি নদী রয়েছে: মধুমতি, নবগঙ্গা, ফটকি এবং চিত্রা নদী। আঠারোটি ওয়ার্ড ও একষট্টি মহল্লা নিয়ে মাগুরা শহর গঠিত। শহরের আয়তন বাইশ পয়েন্ট পঁচানব্বই বর্গ কিলোমিটার। শহরের জনসংখ্যা প্রায় নব্বই হাজার। এর মধ্যে পুরুষ একান্ন পয়েন্ট উনষাট পার্সেন্ট এবং মহিলা আটচল্লিশ পয়েন্ট একত্রিশ পার্সেন্ট। জনসংখ্যার ঘনত্ব প্রায় চার হাজার প্রতি বর্গ কিলোমিটারে। আদিবাসীদের মধ্যে সাক্ষরতার হার সাতচল্লিশ পয়েন্ট ছয় পার্সেন্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।